হঠাৎ এরকম কথা বলছো, নামটা কি বলো আগে, চেনা দাও, ঠিক আছে, পরিচয় দাও।
টাকা দিল টাকা ঢুকবি তখন আপনি বইটা আপনি না করার জন্য টাকা পাবেন।
অরুণ হাই, হ্যালো, লাইক করে দাও, লাইক লাইক।
আবার যে সব টাকা পাবেন। হ্যাঁ, ওই তো দেখে কাশি নিচ্ছে দেখতে পাচ্ছি। এসছে আসেনি এসছে।
না জানা তো হবে, তা কে তা বলো, নাহলে চিনতে পারবো না, ঠিক আছে? তোমার হাজবেন্ড কেমন আছে জানি না। সঞ্জয় যাদব ভাই হ্যালো। আরে কেউ লাইক করছো না কেন? লাইক করে দাও। অরুণ সেফটি, সুজয় যাদব লাইক করে দাও সবাই,
আসলে টাকা কি করে দেখছি বাবা? ও কি না ও সে কথা না, টাকা পয়সা দিতে হবে কিসের বলতো দিদা শাশুড়ি আছে গেছে আমার মেয়ে
লাইক করে দাও সবাই, লাইক করে দাও।
হ্যাঁ,
কো সেফটি চেনাটা দাও প্লিজ, ঠিক আছে? কে জানাও।
আমাদের
সেফটি অ্যানালাইটিক্স তোমাকে বলছি, আমার বাড়ি হচ্ছে তোমার সর্বঙ্গপুর, ঠিক আছে? মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট সর্বঙ্গপুর, নিশ্চয়ই চেনো, ঠিক আছে? ওখানে তো বাড়ি না, এটা এখানে বাড়ি, বুঝলে?
না
তুমি কে চেনা জানো না প্লিজ, আমি চিনতে পারছি না, যাই হোক তুমি চেনা জানা কেউ, ওই জন্য হয়তো বলছো আমাকে, তাই না? তো তুমি কে আমাকে পরিচয়টা দাও, তাহলে আমি অনেক খুশি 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 হবো। লাইক করে দাও সবাই, লাইক করে দাও ফটাফট। আসতে দেরি হয়ে গেল বুঝলে।
টাকা পেল করে ফেললো কত হাঁটু
বলো না সেফটি অ্যানালিস্ট কে বলো না তুমি প্লিজ, পরিচয়টা দাও, তোমার বাড়ি কোথায়, তুমি কি আমাকে চেনো কি কিছু, ঠিক আছে?
টাকা
শাহিন শাহ বৌদি সাবস্ক্রাইব করেছি একটু।
লাখ টাকা পেয়েছ, তুই টাকা বলবি আর নাচছো তুমি সকাল থেকে।
বিড়ি বলছি বেচছি জানি দিদা। বলছি কেন তোর বিড়ি কেনার লাগে তুই বেচছিস না? ঠিক বলেছিস, আমরা বেচছি দুজনে সত্যি। ওই 10 টাকা দাও, ওই 10 টাকা দাও, সকাল 10 টাকা, বিকাল 10 টাকা, ওই 10 টাকা, ওই 10 টাকা।
ও সেফটি, এইবার বুঝেছি, ঠিক আছে রূপম। তুমি এর আগে এলবিতে জয়েন করেছিলে না? এবার বুঝেছি রূপম। এখন কোথায় আছে বলো, কোম্পানিতে না ঘরে?
দিয়ে এখন বোনও তাই তোনো বলছে, তোনো বলছে, বলছি মা বাবা তো সবসময় বিড়ি খায়, বিড়ি খায়, মদ খায় বলে, তাইলে আমাদের মানুষ ও বিড়ি খায় মদ খায়, তার ছেলেরা মনে করে বিড়ি খা মদ খা বললি তাই।
রূপম বলো, কেমন আছো? কি হলো,
আমি বলছি শুন, বিড়ি অতিরিক্ত খেলে ওই যে দেখেছি ছেলেস্তা ধাত কেমন ছেলেস্তা উঠে।
কোথায় আছে বলো রূপম?
হুম। হ্যাঁ। হুম।
বাড়ি এসেছো কেন? তুমি যে বললে না যে কোম্পানিতে কি কাজ পেয়েছো?
হ্যাঁ, খাইলে সে খাক, গেলে সে বলতে না দিলে একদিন পর পর করলো ভালো খাইলো। যে 3 মাস অন্তর বোন চলে খাবে, ও কোথায় পাবে?
রূপম খবর সব ভালো?
আজ আজ বলছিল, আজ
তোমার দাদার খবর, তোমার খবর, ওখানকার সব খবর ভালো?
আজ বলি দাদা, দাদা আগে ও দাদা করো না, ও মুখে দেবে না।
সায়েন্সা বৌদি এলপি কি NGO company? NGO, okay okay okay.
টাকা টাকা কি টাকা না দুধ চাল ছিল বলছে। তো
রূপম।
না বলছি তুমি এদিকে দুধ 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 খাও, ওই তোকে তুমি যেমন বিড়ি খাইছো না, তেমন প্রতিদিন তুমি 15 টাকা দুধ খাইছো, হিসাব আছে তোমার?